আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। এক নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই 77-এর পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে থেকে যে ভাইরা দেখতেছেন ভিডিওটি, আমাদের প্রবাসী ভাইরা আছেন, সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন সেল বাই 77-এর পক্ষ থেকে। আজকে বাসটি নিয়ে আসলাম। বাসটির সিট হচ্ছে 45টি। বাসটির মাথার অংশ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এবং সাইডের ভিউ দেখতে আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন হয়েছে। কিন্তু এটার বাজেটটা একদম রিজনেবল প্রাইসে রাখা হয়েছে। একটু পরেই প্রাইসটা রিভিল করা হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। গাড়ির প্রাইস রাখা হয়েছে মাত্র 8 লাখ টাকা। গাড়ি কিনতে চাইলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করেন, তাহলেই পেয়ে যাবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটার মাধ্যমে। আর যারা গাড়ি কিনতে চান, বিজ্ঞাপন দিতে চান, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে। আমাদের সবসময় ওপেন থাকে হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো। ফোন নাম্বারে ফোন দিলেও পাবেন ইনশাল্লাহ। আর গাড়িটির কাগজপাতি ফেল আছে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কী ধরনের ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে বলবেন, তাহলে আমরা ওই রকম ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে এবং কি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।